প্রথমেই খেয়াল রাখতে হবে কতটা আমি আয় করতে পারবো। তুলার মধ্যে যে সামাজিকতা, সোশ্যাল বিহেভিয়ার, সামাজিক চিন্তাভাবনা বাড়ানোর প্রচেষ্টা দেখতে পাওয়া যায়, এই বিষয়গুলিকে একটু দূরে সরিয়ে একদম সরাসরি ভাবনা চিন্তা করা শুরু করুন যে আপনি কোন দিকে মুভ করছেন, আপনার কোন দিকে যাওয়া উচিত, কী ধরনের ভাবনা চিন্তা আপনার করা উচিত। তাদের মধ্যে একটা ওপেননেস দেখতে পাওয়া যায়। দু হাজার পঁচিশে এটাকে কিছুটা হলেও ক্লোজ করতে হবে। কিছুটা হলেও কাকে কতটা কথা বলবেন, কার কাছে কতটা নিজেকে মুক্ত করবেন, এই বিষয় সম্পর্কে জ্ঞান রাখা প্রয়োজন রয়েছে। এই প্রয়োজনীয় গোপনীয়তা রক্ষার মাধ্যমেই আপনার অস্তিত্বের স্থিতিশীলতা সেটা দু হাজার পঁচিশে বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার মধ্যে বাস্তব সেটিকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করতে হবে। যে চিন্তা আপনি করছেন বা যে কারণে আপনি ইনভেস্ট করছেন, যে কারণে আপনি প্রপার্টি কিনছেন, সেটা আপনার জন্য সুটেবল কিনা। অশান্তি, প্রতিবন্ধকতা এগুলি আপনাকে ফেস করতে হবে এবং এগুলির মধ্য থেকেই নিজেকে কিছুটা গুছিয়ে রাখা, কিছুটা ভালো রাখার চেষ্টা সেটা আপনাকে করতে হবে। যেটি আসল বিষয়, যখনই আপনি কোনো কনস্ট্রাকটিভ পরিকল্পনা করছেন তার প্রত্যেকটি নেগেটিভ সাইন এটা কিন্তু আপনাকে আগে বুঝতে হবে এবং যদি নেগেটিভ সাইনগুলি ক্রিয়েটেড হয় সেই ক্ষেত্রে সেই জায়গাটাকে আপনি কি করে মেনটেন করবেন, সেই বিষয়টিকে আপনি কি করে ম্যানেজ করবেন, সেটা কিন্তু আপনাকে ভীষণভাবে বুঝতে হবে এবং উপলব্ধি করতে হবে। এটা কিন্তু প্রতিটি কাজে খেয়াল রাখতে হবে যে আপনি যেন আরেকটু উন্মুক্ত হতে পারেন, আপনি যেন আরেকটু প্রকাশিত হতে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ এবং তুলা রাশি, কয়েকটি বিশেষ টিপস, কয়েকটি বিশেষ উপদেশ যেগুলি করতে পারলে আমরা দু হাজার পঁচিশকে সম্পূর্ণ উপভোগ করতে পারবো এবং যেভাবে নিজের জীবনকে গ্রো করাতে চাইছি, যেভাবে ডেভেলপ করতে চাইছি, সেই ক্ষেত্রগুলিকে আরেকটু বেটার ওয়েতে এক্সপেরিয়েন্স করতে পারবো। দু হাজার তেইশ চব্বিশ এই সময়ও আমাদের বহু পরিকল্পনা ছিল, কিন্তু রাহু, শনি ইত্যাদির অশুভ অবস্থানের কারণে সেই পরিকল্পনাগুলিকে কিন্তু আমরা সম্পূর্ণ বাস্তবায়িত করতে পারিনি। বেশ কিছু সমস্যা রয়ে গেছে, বেশ কিছু গ্যাপ রয়ে গেছে, যেটা দু হাজার পঁচিশে আমরা অনেকটাই বাস্তবায়িত করতে পারি।
যদি আমরা দু হাজার পঁচিশে নিজেদের চিন্তাধারাকে কিছুটা বদলাতে পারি, নিজেদের অভ্যাসগুলিকে কিছুটা পরিবর্তিত করতে পারি এবং আলটিমেটলি নিজেদেরকে কিছুটা বদলাতে পারি। এই বিষয় নিয়েই আমাদের আজকের এই ভিডিও। তাহলে দু হাজার পঁচিশে তুলা রাশি বা লগ্নের মানুষরা কোন কোন দিকে চিন্তাভাবনা করলে একটু বেটার হয়ে উঠতে পারে সেই নিয়ে আমাদের আজকের প্রেজেন্টেশন। দেরি না করে শুরু করা যাক মূল আলোচনা। তুলা রাশি বা লগ্নের মানুষজন প্রথমত নিজেদের আয়ের দিকে খেয়াল করুন। প্রথমেই খেয়াল রাখতে হবে কতটা আমি আয় করতে পারবো। তুলার মধ্যে যে সামাজিকতা, সোশ্যাল বিহেভিয়ার, সামাজিক চিন্তাভাবনা বাড়ানোর প্রচেষ্টা দেখতে পাওয়া যায়, এই বিষয়গুলিকে একটু দূরে সরিয়ে একদম সরাসরি ভাবনা চিন্তা করা শুরু করুন যে আপনি কোন দিকে মুভ করছেন, আপনার কোন দিকে যাওয়া উচিত, কী ধরনের ভাবনা চিন্তা আপনার করা উচিত। এই ভাবনা চিন্তা করেই আপনি এগিয়ে যান। কোন দিক থেকে আয় বাড়তে পারে, কোন দিক থেকে আরেকটু বেশি আর্নিং হতে পারে, এই দিকগুলিকে ফিক্স করা, এইটা হচ্ছে আপনার দু হাজার পঁচিশে প্রথম লক্ষ্য। দ্বিতীয়ত, তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে বেশ কিছুটা সরলতার ভাব দেখতে পাওয়া যায়, তাদের মধ্যে একটা ওপেননেস দেখতে পাওয়া যায়। দু হাজার পঁচিশে এটাকে কিছুটা হলেও ক্লোজ করতে হবে। কিছুটা হলেও কাকে কতটা কথা বলবেন, কার কাছে কতটা নিজেকে মুক্ত করবেন, এই বিষয় সম্পর্কে জ্ঞান রাখা প্রয়োজন রয়েছে। আপনার জীবনের বহু গোপন দিক থাকতে পারে, কিন্তু কতটুকু ওপেন করবেন, কতটুকু মানুষের সঙ্গে শেয়ার করবেন, কোন মানুষের সঙ্গে কতটা অ্যাটাচড হবেন, এই প্রয়োজনীয় গোপনীয়তা রক্ষার মাধ্যমেই আপনার অস্তিত্বের স্থিতিশীলতা সেটা দু হাজার পঁচিশে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং প্রথম যে বিষয়টি অর্থাৎ আর্নিং, এটাও দ্রুততরভাবে বাড়তে শুরু করবে। তৃতীয় বিষয়টি হলো জমি, জায়গা, ভূমি, বাহন ইত্যাদি ক্রয় করবার সময় তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে আরেকটু ভাবনা চিন্তা করে করতে হবে। প্রয়োজনীয়তা, অর্থ, এই সমস্ত বিষয়ের মধ্যে একটা লিঙ্ক করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে অ্যাক্সেসিবিলিটি। ধরা যাক আপনি একটা বাড়ি কিনছেন, বাড়ি একটা কিনতেই হবে। আপনার অফিস কলকাতায়, আপনি দেখলেন আপনার যা বাজেট তাতে আপনি পুরুলিয়াতে একটা বাড়ি কিনতে পারছেন। তাহলে এই যে কলকাতার মানুষ হয়ে আপনি পুরুলিয়াতে গিয়ে বাড়ি কিনলেন, বাড়ি করলেন, এটা আপনার জন্য কতটা লাভজনক হলো, সেখান থেকে আসা যাওয়া এটা কতটা সমস্যা সংকুল, এই বিষয়গুলি এটা কিন্তু ভাবনা চিন্তা করতে হবে। ভাবনা চিন্তার মধ্যে বাস্তব সেটিকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করতে হবে। যে চিন্তা আপনি করছেন বা যে কারণে আপনি ইনভেস্ট করছেন, যে কারণে আপনি প্রপার্টি কিনছেন, সেটা আপনার জন্য সুটেবল কিনা। আপনার কাছে হঠাৎ করে কিছু টাকা এসছে, আপনি অত্যন্ত দামি একটা লাক্সারি কার কিনে ফেললেন এবং এই যে লাক্সারি কার কিনে ফেললেন, এরপরে শুরু হলো আপনার জীবনের সমস্যা, কারণ তার যে ইএমআই কিংবা তার যে মেনটেনেন্স সেটা আপনার জন্য খুব টাফ। তাহলে বাস্তব উপলব্ধি করতে হবে, অনুধাবন করে কাজ করতে হবে এবং সেই ক্ষেত্রেই কিন্তু আপনি জীবনে বেশ সহজে উন্নতি করতে পারবেন, ডেভেলপ করতে পারবেন। চতুর্থত, বছরের প্রথম দিকে যখনই আপনি কনস্ট্রাকটিভ ডিসিশন নিতে যাবেন তখনই কিছু বাধা আসবে, এটা আমরা জানি। আপনার বিভিন্ন দিকে শত্রুতা সৃষ্টি হয়েছে ইতিমধ্যেই, তারা আপনাকে বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদির মধ্যে নিয়ে আসবার চেষ্টা করবে। অশান্তি, প্রতিবন্ধকতা এগুলি আপনাকে ফেস করতে হবে এবং এগুলির মধ্য থেকেই নিজেকে কিছুটা গুছিয়ে রাখা, কিছুটা ভালো রাখার চেষ্টা সেটা আপনাকে করতে হবে। যেটি আসল বিষয়, যখনই আপনি কোনো কনস্ট্রাকটিভ পরিকল্পনা করছেন তার প্রত্যেকটি নেগেটিভ সাইন এটা কিন্তু আপনাকে আগে বুঝতে হবে এবং যদি নেগেটিভ সাইনগুলি ক্রিয়েটেড হয় সেই ক্ষেত্রে সেই জায়গাটাকে আপনি কি করে মেনটেন করবেন, সেই বিষয়টিকে আপনি কি করে ম্যানেজ করবেন, সেটা কিন্তু আপনাকে ভীষণভাবে বুঝতে হবে এবং উপলব্ধি করতে হবে। তখনই কিন্তু আপনি আপনার পরিকল্পনাগুলিকে বাস্তবায়িত করতে পারবেন। সুতরাং যত রকম ড্রব্যাক আছে, যত রকম সমস্যা আসতে পারে, সেগুলিকে স্টেপ বাই স্টেপ চিন্তাভাবনা করে গুছিয়ে ভেবে চিনতে এবং তার প্রতিবিধানের ব্যবস্থা করে আপনাকে কাজে নামতে হবে। সবসময় কিন্তু প্ল্যান এ এর সঙ্গে প্ল্যান বি প্রস্তুত রাখতে হবে। এই সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, যদি গাড়িটা কোনো কারণে বিকল হয় তাহলে পাবলিক ট্রান্সপোর্টেও যেন আপনি সঠিক সময়ে গিয়ে পৌঁছতে পারেন তার ব্যবস্থা রেখেই কিন্তু আপনাকে এগোতে হবে, কাজে নামতে হবে। সুতরাং দু হাজার পঁচিশে প্রবলেম ম্যানেজমেন্ট এটা কিন্তু তুলার জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। পঞ্চমত, তুলা রাশি বা লগ্নের মানুষদের দু হাজার পঁচিশে নিজের ক্রিয়েটিভিটিগুলিকে এক্সপ্লোর করবার চেষ্টা করতে হবে। অর্থাৎ আপনার যে ক্রিয়েটিভিটি রয়েছে, আপনার যে নিজস্বতা রয়েছে, সেটাকে আরেকটু প্রকাশিত করা, সেটাকে আরেকটু উন্মুক্ত করার চেষ্টা, এইটা আপনাকে অবশ্যই করতে হবে। তুলা রাশি বা লগ্নের মানুষরা এমনিতেই ক্রিয়েটিভ, দু হাজার পঁচিশে তাদের প্রসার বিস্তার হবে এবং নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে সেটাকে পেশায় কনভার্ট করবার একটা চেষ্টা, অর্থাৎ নেশা থেকে পেশা, তার একটা সুযোগ কিন্তু তুলা পেতে চলেছেন। বছরের মোটামুটি জুনের পর থেকে এই সুযোগের মাত্রা অনেক বাড়বে। তুলা পরিশ্রম করতে পারবেন এবং পরিশ্রমের মধ্যে নিজের স্বার্থ চিন্তা, আমার ডেভেলপমেন্ট কতটা হচ্ছে, এটা কিন্তু তুলাকে ফলো করতে হবে। প্রবলেম বিভিন্ন দিক থেকে আসতে পারে, সমস্যা আসতেই পারে, সেগুলিকে ইতিমধ্যেই ম্যানেজ করছেন তুলা রাশির মানুষরা। এবার নিজেকে প্রচারিত এবং প্রতিষ্ঠিত করতে হবে। এটা কিন্তু প্রতিটি কাজে খেয়াল রাখতে হবে যে আপনি যেন আরেকটু উন্মুক্ত হতে পারেন, আপনি যেন আরেকটু প্রকাশিত হতে পারেন, এই বিষয়টিকে খেয়াল রাখতে হবে এবং এর মাধ্যমে কিন্তু ডেভেলপমেন্টের সুযোগ আসবে। আগামী দিনগুলি অনেক বেশি প্রকাশিত হবে, সেটি দেখতে পাওয়া যাবে। এই বিষয়গুলি ছাড়াও তুলাকে ম্যান পাওয়ার ম্যানেজমেন্টের দিকে খেয়াল রাখতে হবে। যারা আপনার সঙ্গে কাজকর্ম করছেন কিংবা যাদের মাধ্যমে আপনি আপনার নিজের উদ্দেশ্যগুলিকে সিদ্ধ করছেন, তাদেরকে প্রপার ওয়েতে ইউটিলাইজ করা, তাদেরকে সঠিকভাবে নির্দেশিত করা, তাদেরকে এগিয়ে চলার পথে আরেকটু সাহায্য করা, এই বিষয়গুলিতেও কিন্তু আমাদের কিছুটা খেয়াল রাখতে হবে। প্রত্যেকটি কাজকর্ম সঠিকভাবে করবার চেষ্টা করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে তুলাকে নিজের বাস্তু এম্পাওয়ারমেন্ট এটাও কিন্তু করতে হবে। অর্থাৎ বাস্তু থেকে পজিটিভ ঊর্জা, পজিটিভ এনার্জি যাতে আমরা পাই, তার একটা প্রচেষ্টা কন্টিনিউয়াসলি আমাদেরকে করতে হবে এবং দেখতে হবে বাস্তুর যে পজিটিভ এনার্জি সেটা যেন আমাদেরকে কিছুটা বুস্ট করতে পারে। এর জন্য অল্প বিস্তর প্রতিকার প্রতিবিধান অবশ্যই করা যেতে পারে। এছাড়াও তুলাকে কিছুটা হলেও স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়িয়ে তোলার চেষ্টা করতে হবে। তুলা রাশি বা লগ্নের মানুষজনকে আরেকটু মানুষের সঙ্গে মেশার চেষ্টা, আরেকটু নিজেকে ওপেন করার চেষ্টা, চিন্তা, এটা অবশ্যই করতে হবে। অর্থনৈতিক দিক থেকেও অল্প বিস্তর ম্যানেজমেন্টের প্রয়োজনীয়তা রয়েছে। টাকা পয়সা আসবে, সঞ্চয় বাড়বে, এই সমস্ত বিষয়ে নিশ্চিন্ত থাকাই যায়। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে তুলা রাশি বা লগ্নের মানুষদের তারা যেন ভালো থাকতে পারেন। ভালো থাকার জন্য কি করা যেতে পারে, আর একটু বেটার লিভিং এর জন্য কি করা উচিত, নিজের শরীর এবং মনকে সুস্থ রাখার চেষ্টা, এটা তুলাকে কন্টিনিউয়াসলি করে যেতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে উদারনৈতিক মানসিকতার সাথে সাথে কিছুটা স্বার্থ চিন্তা অবশ্যই অ্যাড করতে হবে তুলাকে। তাহলে তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য সাধারণ আলোচনা, যার মাধ্যমে একটু বেটার থাকতে পারেন, একটু ভালো থাকা যেতে পারে, দু হাজার পঁচিশে গ্রোথ আরেকটু বাড়িয়ে তোলা যেতে পারে, সেটা আমরা সম্পূর্ণ করলাম। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার দ্বিতীয় পর্যায়ে, আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে ফিরে আসা যাক আবার আপনাদের প্রশ্ন পর্বে। প্রশ্ন করেছেন বর্ণা পাল, আরামবাগ, জন্ম তারিখ দশ নয় দু হাজার দুই, এগারোটা সতেরো পি এম। চাকরি পাওয়ার কোনো যোগ আছে কিনা, থাকলে কবে, বিবাহ কোন বছরের মধ্যে হতে পারে? অনেকদিন ধরে ভিডিও দেখি, কমেন্টের উত্তরটা দেবেন প্লিজ, প্রণাম নেবেন। প্রথমে বলি ঝর্ণা, আপনার বৃষ লগ্ন, তুলা রাশি এবং স্বাতী নক্ষত্র। লগ্নের ডিগ্রি সতেরো মিনিট এবং রাহু লগ্নেই অবস্থান করে রয়েছে উনিশ ডিগ্রিতে। ফলে প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা অদ্ভুত অকারণ বাধা, এইটা কিন্তু আপনাকে ফেস করতে হবে। তবে প্লাস পয়েন্ট এটাই যে একাদশপতি বৃহস্পতি তৃতীয় তুঙ্গ অবস্থায় রয়েছেন এবং বৃহস্পতি অবস্থান করে রয়েছেন পুষ্যা নক্ষত্রে আপনার জন্য, যেটি যোগকারক গ্রহ। ফলে চাকরির ক্ষেত্রটি কিন্তু অবশ্যই হচ্ছে, চাকরি আপনি পাচ্ছেন। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কোনো রকম বাধা বিপত্তির সমস্যা এটা কিন্তু আসছে না, চাকরি আপনি পাবেনই, এই বিষয়ে কিন্তু আমরা নিশ্চিন্ত থাকতে পারি। পরবর্তী বিষয়টি হলো বিবাহ। বিবাহের ক্ষেত্রে বলি, আপনার চতুর্থভাবে মঙ্গল রবিযুক্ত হয়ে অবস্থান করে রয়েছে, ফলে আপনার কিন্তু মাঙ্গলিক যোগের একটি তীব্রতা সৃষ্টি হয়েছে। তবে যেহেতু মঙ্গল চতুর্থভাবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করে রয়েছে এবং শুক্র যথেষ্ট বলবান আপনার লগ্নপতি সক্ষেত্রী অবস্থায় রয়েছে, এর কারণে কিন্তু বিবাহিত জীবনের অশান্তি কিছুটা প্রশমিত হয়েছে। চাকরি প্রাপ্তির যোগ এই মুহূর্তে চলছে, এটি কন্টিনিউ করবে আগামী আরও আড়াই বছর পর্যন্ত, অর্থাৎ দু হাজার সাতাশ সাল পর্যন্ত চাকরি প্রাপ্তির সম্ভাবনা তীব্রভাবেই রয়েছে।
চাকুরি পাওয়ার পরেই বিয়ে করাটা আপনার জন্য সঠিক এবং উচিত, কারণ সপ্তমভাবে কেতুর অবস্থান, এটিও কিন্তু বিবাহিত জীবনের জন্য যথেষ্ট সমস্যাকারক। ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, রেগুলার মেডিটেশন এটা অবশ্যই আপনাকে করতে হবে। জন্মকুণ্ডলী সাপেক্ষে বুধ এবং শনির সঠিক প্রতিকার আপনাকে করতে হবে। শুধু সঠিক নয়, আনুপাতিকভাবে সঠিক প্রতিকার এটা আপনাকে করতে হবে এবং সেই ক্ষেত্রে আপনার চাকরি প্রাপ্তি, আপনার বিবাহ এগুলি কিছুটা বেটার হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ওভারঅল জন্মকুণ্ডলীটিকে আমরা যে বিরাট খারাপ বলবো তা কিন্তু কখনোই নয়। পরিশ্রম সাপেক্ষে যথেষ্ট রেজাল্ট আপনি কিন্তু পেতে চলেছেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।